Hello everyone, welcome to Engineering Ongon. তো গত লেকচার ভিডিওতে আমরা দেখছিলাম আমাদের Resource Allocation Graph কি এবং এটা কিভাবে কাজ করে এবং এটা কিভাবে আঁকতে হয়। তো আজকের লেকচার ভিডিওতে আমরা দেখব যে আমরা Resource Allocation Graph ব্যবহার করে কিভাবে আমরা বুঝতে পারবো এখানে Deadlock আছে কি নাই। তো আজকে আমরা একটা এক্সাম্পল কোশ্চেন সলভ করব এবং এর মাধ্যমে দেখব আমাদের পরীক্ষায় কি টাইপের কোশ্চেন আসতে পারে এবং ওই টাইপের কোশ্চেন অনুযায়ী আমাদের কিভাবে সলভ করতে হবে। তো চলো শুরু করা যাক। তো আমাদের এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, দেখো এখানে প্রসেস দেওয়া আছে চারটা আমাদের P0, P1, P2, P3, আর রিসোর্স দেওয়া আছে তিনটা, R1 যার দুইটা ইনস্ট্যান্স, R2 যার তিনটা ইনস্ট্যান্স, R3 যার দুইটা ইনস্ট্যান্স, এবং আমাদের কানেকশন গুলো দেওয়া আছে এবং আমাদের খুঁজে বের করতে বলছে এই যে Resource Allocation Graph টা ব্যবহার করে যে এখানে কি Deadlock আছে কি নাই। তো আমরা প্রথম কি কাজ, আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে এই Resource Allocation Graph টা আঁকা। তো এর জন্য কি করবো আমরা, আগে প্রসেস গুলো আমরা এঁকে নেব। তো প্রসেস গুলো আমরা এঁকে নেই। এইখানে এটা হচ্ছে P0, এটা হচ্ছে আমাদের P1, এটা হচ্ছে আমাদের P2, এটা হচ্ছে আমাদের P3। আচ্ছা, তো এখন গেল আমাদের চারটা প্রসেস গেল। এখন আমাদের রিসোর্স গুলো আঁকতে হবে। রিসোর্স আমাদের প্রথম R1 resource হচ্ছে দুইটা ইনস্ট্যান্স আছে R1 রিসোর্সে, তো আমরা R1 resource আঁকবো। এই আমাদের R1 resource, এর মধ্যে দুইটা ইনস্ট্যান্স, একটা ইনস্ট্যান্স, এই হলো আর একটা ইনস্ট্যান্স, এটার নাম হচ্ছে আমাদের R1। এরপর আমাদের R2, এই আমরা R2 দিলাম, R2 resource, এর মধ্যে আমাদের তিনটা ইনস্ট্যান্স বলে দিয়েছে, তার মানে আমাদের তিনটা ডট দিতে হবে, একটা, দুইটা, তিনটা। এটা হলো আমাদের R2 resource. এরপর আছে আমাদের R3। R3 এর জন্য আমরা কি করব, এই যে এখানে আমাদের দুইটা ইনস্ট্যান্স আছে, আমরা দুইটা ইনস্ট্যান্স দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমাদের কানেকশন গুলো আঁকতে হবে। তো কানেকশন গুলোর জন্য আমি ডিফারেন্ট কালার ইউজ করতেছি প্রত্যেকটার জন্য, এর জন্য আমি এই টাইপের একটা কালার ইউজ করলাম। তো প্রথম হচ্ছে আমাদের R1 থেকে P0, তাহলে আমরা নিলাম R1 থেকে P0 দিলাম আমরা। তারপর হচ্ছে আমাদের R3 থেকে P0, R3 থেকে আমাদের P0, তাহলে দিলাম আমরা R3 থেকে আমাদের এই P0 গেল। এরপর আসছে আমাদের P0 থেকে হচ্ছে আমাদের R2, P0 থেকে আমাদের R2। আচ্ছা, তো এই যদি কোনো ইনস্ট্যান্স দিয়ে যদি কোনো প্রসেসে যদি কোনো তীর চিহ্ন আসে, তার মানে হচ্ছে গিয়ে তোমার এই রিসোর্সটা P0 এর কাছে আছে। আর যদি কোনো প্রসেস থেকে রিসোর্সে যায়, তার মানে বুঝবা এই P0 প্রসেসটা R2 process রিসোর্সের জন্য রিকোয়েস্ট করতেছে। এরপর আছে আমাদের P0 থেকে R3, তো P0 থেকে আমাদের পরে আরেকটা যাবে আমাদের R3 তে, মানে R3 already একটা আছে, ও আরেকটার জন্য রিকোয়েস্ট করতেছে। আচ্ছা, এরপর হলো আমাদের P1 এর জন্য। তো P1 এর জন্য আমরা ডিফারেন্ট কালার ইউজ করি, আমরা কালো কালার ইউজ করি। তো প্রথম হচ্ছে আমাদের R1 থেকে P1, R1 থেকে নিলাম আমরা P1, এরপর হচ্ছে আমাদের R2 থেকে P1, R2 থেকে আমাদের P1 গেল আমাদের। তারপর হচ্ছে গিয়া P1 থেকে R1, P1 থেকে R1 দিলাম আমরা, P1 থেকে R1 গেল আমাদের P1 এর কাজ। এখন আমাদের P2, P2 এর জন্য আমরা অন্য আরেকটা কালার কাজ করি, আমরা রেড কালার নেই P2 এর জন্য। প্রথম হচ্ছে P2 থেকে R3, P2 থেকে আমাদের R3, তারপর হচ্ছে আমাদের R2 থেকে P2, R2 থেকে P2। আচ্ছা, যখন আমরা কোনোটা রিসোর্স থেকে আনবো, রিসোর্স থেকে যখন কোনোটা আনবো সেটা হচ্ছে ইনস্ট্যান্সের সাথে কানেক্ট করতে হবে, আর যখন প্রসেস থেকে নেব তখন হচ্ছে প্রসেস থেকে নিয়ে জাস্ট হচ্ছে গিয়ে তীর চিহ্ন দিয়ে দেখাই দিতে হবে। তো R2 থেকে P2 আমাদের হয়েছে। এরপর হলো গিয়ে আমাদের P3 কাজ। তো P3 এর জন্য আমরা আরেকটা অন্য কালার ইউজ করি, এই টাইপের একটা কালার ইউজ করি। R2 থেকে আমাদের P3, R2 থেকে আমরা দিলাম P3, গেল আমাদের R2 থেকে P3। এরপর হচ্ছে আমাদের P3 থেকে R2, P3 থেকে আমাদের R2 দিলাম আমরা P3 থেকে R2। আবার হচ্ছে P3 থেকে R2, মানে P3 থেকে R2 আরো একটা আমাদের দেয়া লাগবে, তো দিলাম আমরা P3 থেকে R2। তাহলে আমাদের সবগুলো কমপ্লিট হলো। তো আমাদের এই হলো মোটামুটি আমাদের RAG। তো আমার আঁকা যদিও খুবই বাজে হয়েছে, তারপরও আশা করি বুঝতে পারতেছো প্রত্যেকটার জন্য আমি ডিফারেন্ট কালার ইউজ করছি। তো এখন আমাদের খুঁজে বের করতে হবে যে এইখানে যে আমার Deadlock আছে কি নাই। তো যদি আমাদের প্রসেসগুলোর কাছে যদি রিসোর্সগুলো থাকে তাহলে তো কি ও এক্সিকিউট হয়ে যেতে পারবে, আর ও যদি একবার এক্সিকিউট হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে ওর কাছে যতগুলো রিসোর্স ছিল ওগুলো ছেড়ে দিবে, ও আর ধরে রাখবে না। তো আমরা একটু চেক করি। আচ্ছা, তো P0 এর ক্ষেত্রে আমরা দেখতে পাইতেছি P0 এর কাছে আছে R1 আছে একটা আর R3 আছে একটা, কিন্তু ও আরেকটা R3 আরেকটা R2 এর জন্য রিকোয়েস্ট করতেছে, তার মানে ও এক্সিকিউট হইতে পারতেছে না। তারপর আমাদের P1 এর ক্ষেত্রে দেখি P1 এর কাছে R1 একটা আছে, কিন্তু ও আরেকটা R1 এর জন্য রিকোয়েস্ট করতেছে, ওর কাছে R2 আরেকটা আছে, তার মানে ও আরো একটা R1 এর জন্য রিকোয়েস্ট করতেছে, কিন্তু R1 ফাঁকা নাই, তাই জন্য ও এক্সিকিউট হতে পারবে না। আচ্ছা, তো এখন দেখি আমরা P2 এর ক্ষেত্রে দেখি। তো P2 এর ক্ষেত্রে আমরা এসে দেখতেছি R2 ওর কাছে অলরেডি আছে, R3ও একটা আমাদের ইনস্ট্যান্স, এই যে আমাদের একটা ইনস্ট্যান্স ফাঁকা আছে, তার মানে কি হবে, ও হচ্ছে গিয়া তোমার এই ইনস্ট্যান্সটা পেয়ে যাবে, অর্থাৎ ও R3 পেয়ে গেল। তার মানে কি আমাদের P2 execute হয়ে গেল, কারণ ওর কাছে কি, ওর কাছে অলরেডি R2 আছে, আর ও R3 এর জন্য রিকোয়েস্ট করছে, তো R3 already একটা ফাঁকা আছে, তো সেক্ষেত্রে কি ও R3 পেয়ে যাবে। তো এই ক্ষেত্রে কি হবে, আমাদের P2 execute হয়ে যাবে, আর P2 execute হলে কি হবে, ওর কাছে যে রিসোর্স গুলো ছিল ওইগুলো ছেড়ে দিবে, তাহলে ও এক্সিকিউট হয়ে গেল, রিসোর্স গুলো ছেড়ে দিল। আচ্ছা, গেল। এখন হচ্ছে আমাদের P3 এর কাজ। দেখো P3 তে কি হলো, P3 already তোমার হচ্ছে গিয়া আছে, আমাদের একটা দেওয়া আছে, তোমার R2 দেওয়া আছে, কিন্তু আরো দুইটা R2 এর জন্য রিকোয়েস্ট করছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি এখন পর্যন্ত হতে পারতেছে না। আচ্ছা, এখন আমরা আবার P0 এর ক্ষেত্রে দেখি। তো P0 এর ক্ষেত্রে কি হয়েছে, আমাদের R1 আছে, এখনো R3 এর কাছে একটা অলরেডি আছে, আর একটার জন্য রিকোয়েস্ট করছিল, এখন যেহেতু আরেকটা ফাঁকা আছে সেহেতু R3 একটা পেয়ে যাবে। আরো একটা রিকোয়েস্ট করেছিল R2 এর জন্য, তো এখন R2 এরও একটা ফাঁকা আছে, সেক্ষেত্রে R2 পেয়ে যাবে। মানে কি হলো, ও সবগুলো পেয়ে গেছে। দেখো R1 already পেয়ে গেছে, R3 ফাঁকা আছে পেয়ে যাবে, আর R3 already আরেকটা ওর কাছে আছে, R2 একটা ফাঁকা আছে এখানে ইনস্ট্যান্স, তার মানে ও R2 request করছিল যে ওটাও পেয়ে যাবে। মানে কি ও এক্সিকিউট হয়ে যাবে। এক্সিকিউট হলে কি হবে, ওর কাছে যতগুলা ছিল ও সবগুলাকে ছেড়ে দিবে। তো সবগুলাকে ছেড়ে দিল। আচ্ছা, তো এটাও হচ্ছে গিয়া ছেড়ে দিল। এখানে আমার ইনস্ট্যান্সটা মুছে গেছে, ইনস্ট্যান্সটা আমি এঁকে দেই। আচ্ছা, তো সবগুলাকে ছেড়ে দিল। এখন হচ্ছে কি দেখো, এখন হচ্ছে এটা ফাঁকা। এখন আমাদের P1 এর কাজ। P1 দেখো অলরেডি তোমার ওর কাছে R2 একটা আছে, R1 একটা আছে, ও আরেকটা R1 এর জন্য রিকোয়েস্ট করছিল, হ্যাঁ R1 আরেকটা ফাঁকা আছে, তার মানে ও এখন এক্সিকিউট হয়ে যেতে পারবে, কারণ ও সবগুলো পেয়ে গেছে। দেখো R2 পেয়ে গেছে, R1 ও দুইটা চাইছিল, দুইটাই পেয়ে গেছে, তার মানে ও এক্সিকিউট হয়ে যেতে পারবে। ওকেও দিলাম এক্সিকিউট করে। তো এখন হচ্ছে কি দেখো, এখন হচ্ছে কি আমাদের P3 আছে, শুধু P3 একটা ছিল ওর কাছে, ও আরো দুইটা R2 চাইছিল। এখন দেখো R2 আরো দুইটা ফাঁকা আছে, একটা দুইটা ইনস্ট্যান্স ফাঁকা আছে, তার মানে কি ও R2 resource পেয়ে যাবে এবং হচ্ছে কি ও এক্সিকিউট হয়ে যাবে। তো এখানে আমাদের কি, এখানে আমাদের সব প্রসেসগুলো দেখো এক্সিকিউট হয়ে গেছে এক একটা করে। আমাদের প্রথম P2, তারপর P0, তারপর P1, তারপর P3 execute হয়ে গেছে। তার মানে কি আমাদের এখানে কোনো Deadlock নেই। তো এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে পারলাম যে আমাদের এখানে Resource Allocation Graph ব্যবহার করে আমরা বুঝতে পারতেছি যে এখানে আমাদের কোনো ডেডলকটা নেই। তো এরকম করে আমাদের পরীক্ষার সময় নির্বাচন করতে হবে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। যদি ভিডিওটা আমার না বোঝো তাহলে দুই তিনবার একটু টেনে দেখলে আশা করি ভালোভাবে বুঝতে পারবে। তো এই ছিল মূলত আমাদের RAG এর এক্সাম্পল নিয়ে ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।